এই যে ভিডিও করেছে, এই যে 30 মিনিটের ভিডিও। বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে যাচ্ছে তবু এরকম করছে।
আজকে দুপুরে হচ্ছে সবাই ASI OC সবাই এসেছিল আমার বাড়িতে। ওরা বললো আপনার সেফটির জন্য আমরা আছি, আর বাইরে তো পুলিশের গাড়ি আমাদের চারিদিকটা ঘিরে দাঁড়িয়ে আছে।
আজকের সবচেয়ে বড় খবর, জিআরপির হাতে গ্রেপ্তার হয়ে গেছেন চাচা যান। ট্রেনের এই নোংরা মানসিকতার চাচা যান, যার আসল নাম মফিকুল ইসলাম, গ্রেপ্তার হয়ে গেছে। তার মোবাইলটা সিজ করা হয়েছে। এবং তার চেয়েও বড় খবর, এই মুহূর্তে কিছুক্ষণ আগেই আমার সঙ্গে সেই প্রতিবাদী নারীর কথা হয়েছে। বাংলার এই রণচণ্ডী কয়েকটা থাপ্পড়েই গোটা বাংলাকে হেলিয়ে দিয়েছেন। শুধুমাত্র ধর্মগতভাবে মুসলিমদের নয়, তিনি হিন্দুদেরও জাগিয়ে দিয়েছেন। এবং আজকে এই আন্তর্জাতিক নারী দিবসের দিনে এইরকম একজন রণচণ্ডীর সঙ্গে কথা বলতে পারাটাও অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এবং এই মুহূর্তে আপনারা যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন, the news বাংলাকে, মানব গুহকে গোটা বাংলার মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, বাংলার সীমান্ত অতিক্রম করে গোটা ভারতবর্ষে এবং বিদেশেও বাঙালিদের কাছে পৌঁছে দিয়েছেন, তাদের সঙ্গে এই রণচণ্ডীর সঙ্গে আমার কি কথা হলো সেটা ভাগ করে নেওয়ার ইচ্ছা আমার অত্যন্ত আছে। কারণ এই আনন্দের ভাগ আপনাদের সঙ্গে না করলে আর কার সঙ্গে করব। এবং সেই সঙ্গে শুধুমাত্র এই রণচণ্ডীর সঙ্গে আমার কি কথা হলো তাই নয়, এই গোটা আন্দোলনটার পেছনে, লড়াইটার পেছনে আরো যে দু তিনজন প্রধান কুশীলব আছেন, তারাও ঠিক এই নিয়ে কি ভাবছেন তাদের সঙ্গে আমার কথা হয়েছে, সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুজন নারীর সঙ্গে এই নারী দিবসে আমার ফোনে কথা হলো, তাদের পুরো কথাটা আপনাদের শোনাবো। তাই আমি আজকে এই মুহূর্তে কম বলবো, শুধু একটা কথা বলবো যে আজকে সবচেয়ে বড় খবর, ট্রেনের এই নোংরা মানসিকতার চাচা যান, যার জন্য তৃণমূলের মুসলিমরা একেবারে কোমরে গামছা বেঁধে লড়াই করছেন। সবাই জানে অন্যায় হয়েছে, সবাই জানে এই ট্রেনের নোংরা মানসিকতার চাচা যান রীতিমতো ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করে নিজের মুখটা চেঞ্জ করে কিভাবে মহিলার ছবি তুললেন সেটাও আপনারা দেখে নিয়েছেন এতদিনে, সেই ভিডিওতে আর যাচ্ছি না। এই মফিকুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন, কিন্তু ওই যে কথায় আছে না, পেছনে যদি বড় কোনো রাজনৈতিক দল, বড় বড় মাথা দাঁড়িয়ে যায়, তাহলে তাকে গ্রেপ্তার করে আটকে রাখে কার সাধ্য? তাই মফিকুল ইসলাম জিআরপি হাতে গ্রেপ্তার তো হলোই, কিন্তু সঙ্গে সঙ্গে পার্সোনাল বন্ডে সে জামিনও পেয়ে গেছে। কিন্তু তার মোবাইলটা বাজেয়াপ্ত করা হয়েছে। আমি জানি না জিআরপি এই মোবাইল থেকে কি জিনিস উদ্ধার করতে পারবে, সেই ভিডিও মোবাইলে কি তোলা হয়েছে, কিভাবে তোলা হয়েছে, ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় এসে কিভাবে এই দাড়িওয়ালা চাচা নিজের মুখ থেকে একেবারে মহিলার শরীরে ক্যামেরা তাক করলেন, আপনারা সবাই সেই ভিডিও দেখে নিয়েছেন। আমার পেছনের পর্দায় সেই ভিডিও এখনো চলছে। এই মফিকুল ইসলাম গ্রেপ্তার হলেন, সঙ্গে সঙ্গে পার্সোনাল বন্ডে জামিনও পেয়ে গেল। তবে তার মোবাইলটা সিজ করা হয়েছে। এই নিয়ে জিআরপি কি অ্যাকশন নেয় সেটাই দেখার। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই রঘুনাথগঞ্জের পুলিশও আজকে এই রণচণ্ডীর বাড়িতে, এই প্রতিবাদী মহিলার বাড়িতে গেল। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একেবারে এই মেয়েটির বাড়ির চারপাশে গার্ড করে রেখে দিয়েছে। কেন? যতটা না এই প্রতিবাদী মেয়েটিকে নিরাপত্তা দিতে, তার চেয়ে বেশি হচ্ছে বাকি সবাইকে আটকাতে। না সংবাদ মাধ্যম, না বিরোধী দল BJP র কোনো নেতা নেত্রীকে ঢুকতে দেবো না, এই নিয়ে কোনো আন্দোলন করতে দেবো না, এটা হচ্ছে মেন টার্গেট। এবং প্রতিবাদী হলে কি কি ক্ষতির সম্মুখীন হতে হয়, কিভাবে তাকে হ্যারাস হতে হয়, কিভাবে তার নাম ছবি প্রকাশ্যে এনে কিছু জঙ্গি দুষ্কৃতী তাকে একেবারে তার জীবনে থ্রেট নিয়ে এলো, তারপরেও তারা বহাল তবিয়তে ঘুরে যাচ্ছে। মাফিকুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পরই জামিন পেয়ে গেল। আর যারা এই মেয়েটির নাম প্রকাশ্যে আনলো, ছবি প্রকাশ্যে আনলো, তারা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আজকে এই নারী দিবসের দিনে একজন রণচণ্ডীর সঙ্গে কথা বলার সৌভাগ্য হলো। কি ঘটনা ঘটেছিল আপনারা জানেন, কিভাবে মোবাইল ক্যামেরায় এই নারীর ছবি তোলা হচ্ছিল লুকিয়ে, সেটাও আপনারা দেখে নিয়েছেন। ফলে আমার সঙ্গে এই কথাবার্তাটা আমি আপনাদের শোনাচ্ছি না। প্রতিবাদ করার পর তার জীবনে কি কি হলো সেটা আপনারা ভালো করে শুনুন, যে একজন প্রতিবাদীকে কি কি সমস্যার মুখে পড়তে হয় ভালো করে শুনুন। এই প্রতিবাদী নারীর সঙ্গে, ট্রেনের এই রণচণ্ডীর সঙ্গে আমি কথা বলেছিলাম, কি কি হলো আপনারাও শুনুন।
ও আজকে দুপুরে হচ্ছে সবাই এএসআই, ওসি সবাই এসেছিল আমার বাড়িতে।
হ্যাঁ বলুন। হুম
ওরা বললো আপনার সেফটির জন্য আমরা আছি, আর বাইরে তো পুলিশের গাড়ি আমাদের চারিদিকটা ঘিরে দাঁড়িয়ে আছে।
হুম হুম
সেইগুলোই বললো। আর বললো পরীক্ষার ব্যাপারটা বললো যে আপনাকে বললো যে তোমাকে জানাচ্ছি আমরা ফোন করে। মানে আমার তো একটা পরীক্ষা তো নষ্ট হয়ে গেল, এবার একটা পরীক্ষা নষ্ট হয়ে যাওয়া মানে পুরোটাই ব্যাক,
হুম হুম
তাই না? একটা পরীক্ষা না গেলে মানে পুরোটাই মানে না যাওয়ার সমান, এরকম ব্যাপারটা।
হুম হুম।
তো যেহেতু ওরা সহযোগিতা করবে, তাই সেদিনকে আমরা সোমবার থেকে বৃহস্পতিবার ওদের সাথে যাব।
একটু বলবেন কি পরীক্ষা ছিল?
আমার হচ্ছে ফার্স্ট সেমের পরীক্ষা ছিল, আমি ইংলিশ অনার্স করছি গৌড় মহাবিদ্যালয়ে।
আচ্ছা। হুম।
তো পাকুয়াহাট কলেজে আমার সেন্টার পড়েছে, মানে আমার বাড়ি থেকে প্রায় 4.5 ঘন্টা 5 ঘন্টা মতন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার এখান থেকে
মানে আপনি কি ভয়েই পরীক্ষা দিতে গেলেন না?
অবশ্যই আমি তো ভয়ে গেলাম না। আমি যে এইখান থেকে একা যাব বিনা সাপোর্ট ছাড়া, আমার দায়টা কে নেবে?
ঠিক।
তাই না? আমি তো ফারাক্কার ওপর দিয়ে যাব। এবার তারা নিশ্চয়ই জানে যে আমার পরীক্ষা আছে, কত তারিখে পরীক্ষা আছে এটাও জানে হবে। এবার হয়তো আমি ওখানকার, আমি নাই বললাম না, কারো কাছ থেকে তো ঠিক জানতে তো পারবে। ওই কলেজের ছাত্রদের কাছ থেকে, আর অল ক্যান্ডিডেট পুরো পাকুয়াহাট কলেজেই পড়েছে।
অবশ্যই।
তো অবশ্যই আমি ভয়েই গেলাম না। আমার মা বাবার ছিল, ওরাও বললো যে যেতে হবে না, তো জীবনটাই তো দামি আগে।
একদমই তাই। কোন থানার পুলিশ এসেছিল?
আমাদের হচ্ছে রঘুনাথগঞ্জ থানা থেকে।
আচ্ছা, আপনার কাছে কি মানে লিখিত কমপ্লেন নিয়ে গেল?
হ্যাঁ, লিখিত কমপ্লেন নিয়ে গেল এবং যারা বাজে বাজে কমেন্ট এবং হচ্ছে যারা থ্রেট দিয়েছিল তাদের তাদের সব রকম মানে স্ক্রিনশট আমি বার করে ওটা দিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনার মোবাইল কি নিয়েছে নাকি?
না না, আমার মোবাইল নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, মানে এটুকুই জানার ছিল। কোনো চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা সংবাদ মাধ্যমের তরফ থেকেও পাশে আছি, মেন স্ট্রিম মিডিয়া না থাকলেও ইউটিউব আপনার পাশে আছে সবাই।
হ্যাঁ।
BJP নেত্রী কিয়া ঘোষ এবং এই নারী কমিশনের সদস্য অর্চনা মজুমদার, যিনি আগে BJP র নেত্রী ছিলেন আপনারা জানেন, কিয়া ঘোষ এবং অর্চনা মজুমদার এই নিয়ে প্রচন্ড লড়াই করছেন। কিয়া ঘোষ ঘোষণা করেছিলেন যে মাফিকুল ইসলামকে গ্রেপ্তার করেই ছাড়বো, এবং শুধু তাই নয়, মাফিকুল ইসলামের পাশাপাশি যেভাবে আরো একজন, এই যে জিম নওয়াজ, যে এই মেয়েটির পরিচয় এবং ছবি প্রকাশ করে দিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখন অব্দি এই জিম নওয়াজকে গ্রেপ্তার করতে পারেনি, তাকেও গ্রেপ্তার করতে হবে এমনটাই দাবি তুলে দিয়েছেন কিয়া ঘোষ। কি জানাচ্ছেন কিয়া ঘোষ BJP নেত্রী, শুনুন আপনারা।
ট্রেনের ঘটনায় এই অভিযুক্ত মুসলিম পুরুষটি কি গ্রেপ্তার হয়েছে?
ঘটনার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল মাফিকুল ইসলামকে, কিন্তু তারপরে সে ব্যক্তিগত বন্ডে ছাড়া পেয়ে যায়।
হুম হুম
জাতীয় মহিলা কমিশনের উদ্যোগে তার ফোনটাকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং খতিয়ে দেখা হচ্ছে।
হুম
প্রথমে সে যেটা বলেছিল যে ভুল করে অন হয়ে গেছিল, তারপরে বলেছিল যে সে জানে না এত কিছু। আমার একটাই খুব সিধা প্রশ্ন যে নিজের বাইকের ছবি তুলতে যে ভিডিও করেছিল বা বাইকের নিরাপত্তা দেখতে, সেটা তো নিশ্চয়ই ব্যাক ক্যামেরা দিয়ে করেছিল, তাহলে তার ফ্রন্ট ক্যামেরাটা কি করে এলো?
হুম হুম হুম
ওই মেয়েটির ছবি সে ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা, অর্থাৎ সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে সে অশ্লীল কাজটি করছিল। এবং যে মেয়েটি রুখে দাঁড়িয়েছিল অদ্ভুতভাবে আজকে নারী দিবসের দিনে, সেই মেয়েটির বিরুদ্ধে একদম উন্মত্ত জেহাদি মৌলবাদীরা তারা তাদের নিজেদের সেই লোকজনকে লেলিয়ে দিয়েছে মেয়েটির গ্রেপ্তারের দাবিতে।
হুম
এটা হচ্ছে আজকের নারী দিবসের সব থেকে বড় বেদনা, দুঃখের জায়গা।
হুম।
এবং এই মেয়েটির নাম এবং ছবি প্রকাশ করে যারা ইয়ে করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে এই যারা যারা করছে এদের, আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে এরা হচ্ছে ভদ্র শিক্ষিত জঙ্গি মৌলবাদী। আর আজ যারা এই মেয়েটি, তার শুধু তার নাম নয়, তার বাড়ি, তার ঠিকানা, তার বাবার নাম দিয়ে তার জীবন বিপন্ন করেছে, এরা তো জঙ্গি মৌলবাদী ছাড়া আর কিছু নয়। এদের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কমপ্লেন করেছি, আমি ইতিমধ্যেই মেল করেছি জাতীয় মহিলা কমিশনকে, মহিলা কমিশনের যারা আধিকারিক তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা হয়েছে। কারণ একজন নারী হিসেবে এটা আমি নিজের নিরাপত্তাহীনতায় ভুগছি। একজন মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের যদি একটা মেয়ে যে কিনা প্রতিবাদ করেছে, তার যদি এইরকম অবস্থা হয় এবং অদ্ভুতভাবে এরকম সাম্প্রদায়িক একটা অ্যাঙ্গেল দেওয়া হচ্ছে যে সে রোজাদার মুসলমান, আর রোজাদার মুসলমান মানে কি সাত খুন মাপ?
নারী দিবসে কিন্তু তৃণমূলের মহিলারা কিন্তু আবার এই নারীটার বিরুদ্ধেই বলছে।
স্বাভাবিক, এদের তো দুধে নিচে ভোট দরকার, এদের তো সাম্প্রদায়িক অ্যাঙ্গেলটাই দরকার, এদের কাছে নারী টারি কিচ্ছু ব্যাপার নয়। যারা এত গলা উঁচিয়ে কথা বলেন, সে মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, তারা কোথায় গেলেন আজকে? তারা আজকে এই বিষয়ে কিছু বলছেন না কেন? কেন এই মেয়েটির বিরুদ্ধে তারা যে উস্কানিমূলক মন্তব্য হয়েছে সেই বিরুদ্ধে একটাও কথা বলছেন না, যে মেয়েটিকে সমর্থন কেন করছেন না? কারণ সে প্রতিবাদ করেছিল। আর আমি আপনাকে বলছি, এখানেই তফাৎ। আমরা যদি সে দাড়িওয়ালা মুসলমান না হতো, যদি সে হিন্দু বৃদ্ধ হতো, তাহলেও সেই প্রতিবাদটা একরকমই হতো। কারণ এখানে মেয়েদের তাদের শ্লীলতাহানি করা হচ্ছে, এটা তো ভার্বাল মলেস্টেশন, এটার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতায় স্পষ্ট ধারা আছে। তো সেই ধারা অনুযায়ী মাফিকুল ইসলামের বিরুদ্ধে যেরকম, তার বিরুদ্ধে যেরকম মানে ব্যবস্থা নেওয়া হবে, অন্যদিকে যারা এই মেয়েটির পরিচয় সর্ব জনসমক্ষে এবং সমাজ মাধ্যমে ছড়িয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে, নিশ্চিত থাকুন এই বিষয়ে।
কেয়া ঘোষ, অর্চনা মজুমদার লড়াই করছেন, যতটা লড়ার ততটা তারা লড়ছেন। তবে এই প্রতিবাদী রণচণ্ডীরও কিন্তু যথেষ্ট সাহস আছে, কিন্তু তার পরীক্ষার সিট পড়েছে তার বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে এবং তাকে ইতিমধ্যেই তৃণমূলী মুসলিমরা তার নাম পরিচয় প্রকাশ্যে এনে দিয়েছে, যেটা একেবারে আইনত দণ্ডনীয়। কিন্তু আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিচ্ছু করবে না, কারণ তাদের রয়েছে 30% ভোট ব্যাংক। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সবচেয়ে নোংরামিটা কারা করলো? সবচেয়ে নোংরামিটা করলো তৃণমূলের মহিলা সদস্যরা। একবারও তারা ভাবলো না যে এই মহিলাটা একটা প্রতিবাদী ক্যারেক্টার। তারা শুধুমাত্র ভোটের জন্য, 30% মুসলিম ভোট ব্যাংকের জন্য তৃণমূলের হিন্দু নারীরা যেভাবে এই মহিলার চরিত্র হননে নেমেছে, তাতে লজ্জা আর মুখ দেখানোর জায়গা নেই। তৃণমূলী এই হিন্দু বাঙালি মহিলারা ভুলে যাচ্ছে তাদের বাড়িতেও মেয়েরা আছে, তাদের বাড়িতেও মা বোন আছে, তাদের মা বোনদেরও এইরকম ভাবে ট্রেনে হ্যারাসমেন্টের মুখে পড়তে হবে।
একটা কথা আপনাদের পরিষ্কার বলে রাখি, অপরাধী অপরাধী, অপরাধীর সত্যি কোনো জাত ধর্ম হয় না, সেটা আমরা বলি। কিন্তু যেভাবে একজন অপরাধীর শুধুমাত্র ধর্ম দেখে তৃণমূল এবং মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ ঝাঁপিয়ে পড়লো, সবটা জানার পরেও, সবটা দেখার পরেও পরিষ্কারভাবে এই মুসলিম নোংরা চরিত্রের ক্যারেক্টারটি সব জানে মোবাইল অপারেট করতে, যে ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় আসতে জানে, নিজের মুখ থেকে নারীর শরীরের দিকে ক্যামেরা ঘুরিয়ে রেকর্ড করতে জানে, তার পেছনে যারা দাঁড়াচ্ছে তৃণমূলের এই হিন্দু মহিলাদের ধিক্কার জানাচ্ছি, তৃণমূলের এই নেতাদের ধিক্কার জানাচ্ছি। মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ এদের পাশে দাঁড়াচ্ছে কেন? শুধুমাত্র ধর্ম বলে। যদি উল্টোটা হতো, যদি এই মেয়েটি মুসলিম সম্প্রদায়ের হতো আর যদি এই বুড়ো লোকটি হিন্দু সম্প্রদায়ের হতো, তাহলে কি হতো? তাহলে হাওড়ায় আগুন জ্বলতো, মালদা মুর্শিদাবাদে আগুন জ্বলতো, পার্ক সার্কাসে আগুন জ্বলতো, দুদিন ধরে Kolkata য় আপনি বেরোতে পারতেন না। ধর্ম দেখবেন না, দুষ্কৃতি দেখুন। সেটা আপনারা বলে থাকেন যখন ধর্মটা হিন্দু বা অন্যান্য ধর্মের হয়ে থাকে। আর ধর্ম যখন মুসলিম হয়, দুষ্কৃতি যখন মুসলিম হয়, তখনই বলা হয় কি না প্রচার হচ্ছে, BJP এবং আরএসএস এর প্রচার। এই মহিলার সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই। এই মহিলা প্রতিবাদ করেছে, যেটা এই বাংলার প্রতিটি মহিলার করা উচিত। কিন্তু তৃণমূলের যে সমস্ত নারীরা শুধুমাত্র দলের দিকে তাকিয়ে, 30% মুসলিম ভোট ব্যাংকের দিকে তাকিয়ে এই প্রতিবাদী মহিলার বিরোধিতা করছে, তাদের জন্য এই পৃথিবীর কোনো লজ্জাই যথেষ্ট নয়। তারা হচ্ছেন এই সমাজে নারীত্বের কলঙ্ক। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।